একটা পিকনিক করছে খাওয়ার জন্য, রান্না করছে আজকে হলো তিহারি। একটু দেখাও যে তিহারি রান্না করছে। রান্না করছে কি?
আমরা দুই বার আছি।
আচ্ছা, রান্না আসলে করা হয়েছে, খুবই ভালোভাবে রান্না করা হয়েছে। এই যে এইখানে এই যে সবাই কিন্তু কে এই যে আসলে পার্টি নাই, এইখানে সবাই বসে খাইতেছে। এই দুলা, এইখানে খাবার যে খাবা, খাবার নষ্ট করবা না, হ্যাঁ? এক সাইড দিয়ে খাবা, এক সাইড দিয়ে খাবা, হ্যাঁ? নষ্ট করবা না, খাই আবার নিবা।
আমি খাইতে পারবো না।
ওকে, খাবারটা কেমন লাগতেছে? সেই স্বাদ, এত স্বাদ কে? আচ্ছা খাও, নষ্ট করবা না, হ্যাঁ? সব মিলিয়ে আসলে আমাদের রান্নাটা অনেক ভালো হয়েছে, সুন্দর হয়েছে। এই সবারই দিও কিন্তু কম বেশি করে। তুমিও খাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা খাও, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
হইছে দেখো,
আজকে সবাই মিলেমিশে রান্না করছে। ছোট ছেলেমেয়েরা যারা আছে আজকে সবাই কিন্তু মিলেমিশে এখানে রান্না করছে, একসাথে একটা পিকনিক করছে খাওয়ার জন্য।
এটা দিয়া দাও কই
রান্না করছে আজকে হলো তিহারি। একটু দেখাও যে তিহারি রান্না করছে। রান্না করছে কি?
আমরা দুই বার আছি।
আচ্ছা, রান্না আসলে করা হয়েছে, খুবই ভালোভাবে রান্না করা হয়েছে। এই যে এইখানে এই যে সবাই কিন্তু খাওয়ার জন্য বসে আছে প্লেট নিয়ে। যাক, সব মিলে কে কেন? আচ্ছা একটু ভালো করে দাও, এভাবে দাও কেন? হ্যাঁ বসে খাও, খাই আবার নিবা। তোমরা খাওয়ার পর আবার নিবা।
এই দেয়া হই আর মা।
এইখানে
ও খাবারের শসা একটা একটা করে দিয়ে দাও, একটা দিলো।
কই এইখানে কি
খাইতারবি সব, এই খাইতারবি না খাইতারবি কমাবি বাসা নিয়ে যাবে।
আর লোকজন কই? বললাম 25 জন না 30 জন বলে। এইখানে আসলে আমরা 20-25 জন সবাই মিলেমিশে, ওরা সবাই ছোট ছোট ছেলে মেয়েরা সবাই রান্না করছে একসাথে। কে আচ্ছা ঠিক আছে, সব মিলিয়ে আসলে আমাদের রান্নাটা অনেক ভালো হয়েছে, সুন্দর হয়েছে। এই সবারই দিও কিন্তু কম বেশি করে, আর যারা খাইতে পারে তাদেরকে আরো বেশি দিবা। কি বাবুর্চি কি তুমি? হ্যাঁ,
বাসে ভাবি আর আমি
রান্না করছে দেখেন এই জায়গায়, এই যে এইখানে রান্না করছে, আর এখানে একটা খালি ফ্লোট ছিল, এখানে সাজাইছে। সবাই কিন্তু আসলে খুবই সুন্দরভাবে সাজাইছে। আমি আসলে বুঝতে পারি না যে আসলে খুবই এত সুন্দর করে সাজাইছে। যাক, সব মিলিয়ে
তাড়াতাড়ি না।
এই যে আমার আম্মা যেন আছে, আমার মেয়েও আসছে খাবারের জন্য।
তোমার বাদ দিই, এটা কার প্লেট নিয়ে আসছো? তোমার বাদ দিন, দাঁড়াও, কার প্লেটে দিই?
যাক, এই উদ্যোগটা কার ছিল?
ওই প্লেট নিয়ে আসো। এই উদ্দেশ্যটা ভাবির ছিল, ভাবি।
হ্যাঁ, কার ছিল? লোক কই? আর লোকজন কই? মা তুমি কি করতেছো? তুমি কি করতেছো? তুমি কি করতেছো? তুমি তুমি কি করো?
এই ওই ওরে ওরে দাও, ওই যে ওই ওরে দাও।
যাক, ওইখানে কে তোমরা খাইতেছো? হ্যাঁ, খাবারটা কেমন লাগতেছে? সেই স্বাদ, এত স্বাদ কে? আচ্ছা খাও, নষ্ট করবা না, হ্যাঁ?
ঠিক আছে।
এক পাশে খাইবা, যে না খেতে পারো বাসায়,
ওই যে তুই না খাইবে পারে বুনে লাগে নিয়ে যাবো।
তা বাসায় নিয়ে যাবা, হ্যাঁ, না খেতে পারলে কিন্তু এক সাইড দিয়ে খাবা, হ্যাঁ, নষ্ট কেউ কিন্তু খাবার নষ্ট করবে না একবারে। আর লোকজন কই? তোমাদের বন্ধু বান্ধব আর কই?
বন্ধু বান্ধব।
ওরা আসলে সবাই কিছু টাকা উঠাইছে মিলেমিশে, উঠাইয়া এখানে আসলে রান্না করছে। এখানে ভাবি আছে, ভাবি রান্না করছে। এখানে দেখেন আরো এই জায়গাটা যে সুন্দর করে সাজাইছে, আসলে আমি বুঝতেই পারি না যে আসলে ওরা ছোট মানুষরা এত সুন্দর করে একটা অনুষ্ঠান করবে 16 ডিসেম্বরে। সব মিলিয়ে দেখেন অনেক অনেক ভালো লাগতেছে। দেখেন সবাই কিন্তু খাবার খাচ্ছে একসাথে বসে। দেখেন সবাই কিন্তু খুবই সুন্দরভাবে মিলেমিশে খাচ্ছে, খুবই খুবই ভালো লাগতেছে, আপনারা দেখতেই পারতেছেন। রান্নাটা এখানেই হয়েছে, সব ছোট ছোট ছেলেমেয়েরা পিকনিক করছে সবাই মিলেমিশে। আর এখানে আরো লোকজন আছে, সবাই আসতেছে যার যা বাসার থেকে। তোমাদের বন্ধু বান্ধব আর কই আইতাছে? ওই যে আরেকজন আসতেছে। কে তোমরা আসো না?
হ্যাঁ ভাই, আছি আমরা।
তোমরা কি পরে খাবা?
জি ভাই, জি আমার আসছে ভাই, সিয়াম রামু।
এই উদ্যোগটা নিচে কারা?
ওই দুই আন্টি নিছে, সিয়াম রামু আর রহমান।
ও আচ্ছা ঠিক আছে, যাই হোক, অনেক সুন্দর হয়েছে। তোমরা এই যে এগুলা সাজাইছো না, আমি বুঝতে পারি না যে এত সুন্দর করে সাজাইছো, খালি শুনছি খালি, খুবই সুন্দর হয়েছে।
এখন বক্স মক্স লাগাবো সন্ধ্যার পর আবার আমাদের আরেকটা পার্টি আছে।
না বক্স অবশ্যই বাজাবে, বাজাবে না অবশ্যই বক্স বাজাবে।
সন্ধ্যার পর বড় বক্স আনবো তো, তখন আবার আমাদের একটা পার্টি আছে। এখন তো আরো মজা হইবে। তখন তো বড় বক্স আনবো, তখন তো পুরাই।
আচ্ছা তখন আমি আমু যাও।
আচ্ছা আইসেন, অসুবিধা নেই।
আরে কেউ কিন্তু তোমরা খাবার নষ্ট করবে না, হ্যাঁ ঠিক আছে, খাবার কেউ নষ্ট করবে না, এক সাইড দিয়ে খাবা, ঠিক আছে?
কই ওই কই, এই যার নাম জানি কি, এই কই যায়, কই যাইতেছে? কে তুমি চলে যাইতেছো? তুমি বাসায় খাবার নিয়ে যাচ্ছ? তুমি বাসায় খাবার নিয়ে যাচ্ছ? এখানে বসে খাবো না? হ্যাঁ হ্যাঁ, লজ্জা লাগতেছে।
প্লেট ধরে ছবি উঠাও, ধরো ধরো।
যাই হোক, এই যে আজকে ছোটরা আসলে একটা পিকনিক করছে সবাই মিলেমিশে, আর দেখে আমারও ভালো লাগতেছে। খাইবে কিন্তু পেট ভরে কিন্তু খাইবা, বুঝছো?
দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
এই যে আন্টি ভাই কিন্তু কয়েছি পেট ভরে খাবো একবারে।
আচ্ছা,
আন্টি এই যে দাদা মানা মানা আর করে দিব না।
পেট ভরে খাওয়ার পর তোমাকে সবাই কুক খাওয়াবো না, যাও আমি যে কয় লিটার লাগে। কে কে বাবুর্চি,
হ্যাঁ বলো।
কে তুমি যে রান্না করছো সবাই তো খাইতেছে পেট ভইরা।
আর তুমি খাইবা নি?
আমি তো খামুই, আমার তো খিদা লাগছে, খামু।
তা বসো না কেন?
যাক মাশাআল্লাহ, আমাদের আসলে রান্না করা অনেক রান্না হয়েছে, আপনারা দেখেন সুন্দর হয়েছে। এখানে খেয়ে আসলে অনেক থাকবে।
আমারটা কো কচি কই বুঝি না। দাও এই দাও।
যাই হোক,
ভাই
তোমাদের উদ্যোগটা দেখে আসলে অনেক ভালো লাগছে আমার কাছে, খুব সুন্দর হয়েছে। তুমি কিছু বলবা?
না না না।
কিছু বললে বলতে পারো। এরকম মাঝে মাঝে করবা বন্ধুরা সবাই মিলে, তাহলে অনেক ভালো লাগে।
জি ভাই,
ছোটদেরকেও নিবা, বা পাশাপাশি বড় ভাইদেরকেও নিবা থাকলে।
আপনি আইছেন ভাই সন্ধ্যার পর, আপনার দাওয়াত দিলাম ভাই।
আচ্ছা ঠিক আছে।
আবার যেখানে আমাদের আর একটা পার্টি।
আরেকটা পার্টি শুধু বন্ধুরা,
হ্যাঁ আছে। না সিনিয়র আর ছোট ভাই, কোনো মেয়ে মানুষ নেই, সব বন্ধু বান্ধব।
মেয়ে মানুষ নাই না, সব বন্ধু বান্ধব। আচ্ছা ঠিক আছে, এই খাবারটা কেমন হয়েছে?
ভালো ভালো ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে? না না খাই বলতেছে ভালো হয়েছে?
না ভালো হয়েছে।
ভালো হয়েছে।
ফ্রেন্ডের কাছে ফ্রেন্ড লাগে
যাক, সবাই পেট ভরে খাবে কিন্তু, পেট ভরে খাইবা। এই যে আরো কে, এই যে আসলে পার্টি নাই, এখানে সবাই বসে খাইতেছে। এই দুলা, এখানে খাবার যে খাবা, খাবার নষ্ট করবা না, হ্যাঁ? এক সাইড দিয়ে খাবা, এক সাইড দিয়ে খাবা, হ্যাঁ? নষ্ট করবা না, খাই আবার নিবা।
আমি খাইতে পারবো না।
ওকে, মোবাইলটা রাখো, মোবাইলটা রাখে খাও,
কার্টুন দেই।
কার্টুন দেখে দেখে খাওয়া লাগবে না। দেখেন আসলে এখানে আসলে সবাই মিলেমিশে কিন্তু টাকা ওটাই একটা পিকনিক করছে। পিকনিক করার পরে এখানে সবাই রান্না করতেছে। মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে। যাক, আপনারা দেখতেই পাচ্ছেন, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই বলবেন।
মা, এই যে তুমিও খাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা খাও, ঠিক আছে।
এরা হইছে বড় মেহমান।
খাচ্ছ? তোমরা তো বড় মেহমান।
ডাক দাও, নুরি আইবো।
ঠিক আছে
আমার পোলার একটা প্লেট দাও না, খাইয়া লাগ পোলা
খাও। কই সিয়াম কই? বসো, এখানে বসো।
দেয়া দে, খাইয়া লাগ দাও।
কে বাবুর্চি, আপনি খাবেন না?
না, মাত্র বিরিয়ানি খেয়ে বাসা থেকে বেরিয়েছে, আমার বাসা রান্না। খান, 31st দিন আমার জানায় আগে ভাগে করবে। না, এটা সিয়াম একটা শসা দে।
এই খবর তোমার
তারে
কে
পোলারে।
খাইতালে লইবা না, নষ্ট করে।
খাই নষ্ট করার দরকার নাই, খাই আবার নিব না।
আমি নষ্ট কমাই দিছি।
আচ্ছা যাক, ভিডিওটা আর বেশি বড় করবো না। আপনারা দেখতেই পারতেছেন এখানে আসলে ছোট ছোট ছেলে মেয়েরা সবাই মিলেমিশে কিন্তু এই পিকনিকটা করছে। আর এই জায়গাটা খুবই খুবই সুন্দর করে সাজাইছে। আমি বুঝতে পারি না যে আসলে এই জায়গাটা এত সুন্দর করে সাজাইবো। আপনারা দেখতেই পারতেছেন সবাই আসলে একসাথে খাওয়া দাওয়া করতেছে, খুবই ভালো লাগতেছে। যাক, ভিডিওটা আর বেশি বড় করবো না। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ছোট ছোট ছেলে মেয়েদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।